মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর থানার ভরতপুর বাগানপাড়ার এক নাবালিকা মঙ্গলবার থেকে নিখোঁজ থাকে। মেয়েটির নাম টিনা খাতুন, ষোলো বছর বয়স। মেয়েটির মা ভরতপুর থানায় একটি মিসিং ডায়েরি করেন। আজ বুধবার সকালে ওই নাবালিকার দেহ ভরতপুর বাগানপাড়ার মাঠে এক পুকুরের ধারে পাওয়া যায়। ভরতপুর থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে নিয়ে এসে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। মেয়েটির মা তার সাক্ষাৎকারে কি বললেন দেখুন। মুর্শিদাবাদ থেকে আয়ুব আলীর report, A B twenty four news.
আপনারা যান না ওদিকে, যান না, আরে যান না ওদিকে, যান না, আপনারা যান না।
এই দাদা চলুন না, বল বারবার বলছি শোনা না কেন, চলুন।
মারা গেছে?
এটা আমার মেয়ে।
আপনার বাড়ি কোথায়?
ভরতপুর।
আপনার মেয়ে কিভাবে মারা গেল আপনি জানেন?
না, আমি জানি না।
তাহলে
আমি জানি আমার বিটির বিয়ে ঠিক হয়েছিল, দিয়ে আমার ওই জামাইয়ের ভাই সাবির নাম, সে আমাকে শাসি গেছিল, তোর বিটিকে আমি জবাই করবো সুরপাড়া বাড়ি।
আচ্ছা, কোথায় বাড়ি? আচ্ছা,
সে বলে গেছে তোর বিটিকে আমি যেটা পাবো সেটা জবাই করবো, ওই করেছে রে বিটি আমার।
দিয়ে আপনার
সাঁঝ বেলাতে ওই ডেকে নিয়ে গেছে রে বিটি আমার, কাজ হইতে ছটার সময়।
কবে কবে ডেকে নিয়ে গেছিলো? তারপরে
তারপর থেকে আর আমি ছেলে পাইনি গো, খোঁজ করেছে আর আমি পাইনি।
আপনি থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় জানাছিলাম।
তারপরে থানা কি বলেছিল?
থানায় বলে আধার কার্ড ছবি দিয়েছিলাম, বলেছিলাম আমি আপনার মেয়েকে বার করে দেবো খুঁজে।
আপনার মেয়ের নাম কি?
না,
কত বছর বয়স?
ষোলো সতেরো হবে।
পড়াশোনা করে?
হ্যাঁ, নাইনে পড়ে, আলিয়া হাই স্কুলে।
কোন স্কুল? High school. আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
আপনার কি সন্দেহ হচ্ছে?
আমার সন্তান ওই মেয়েরা সব ওকে সন্দেহ করবো, ওই ডেকে নিয়ে গেছে, কেউ পারেনি।
কে ব্যক্তিটা কে?
ওয়াদালির বেটা ওয়াদালি সাব্বির আর মেজো বোন আর ওর মা, সুরপাড়া বাড়ি, ভরতপুর বাড়ি।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? কোথায় বাড়ি? আচ্ছা, আপনি এখন কি চাইছেন?
আমি কি চাবো, আমার দু লাখ টাকা দিয়েছিল, পঞ্চাশ হাজার দিয়েছে, এখনো দেড় লাখ টাকা আমাকে দেয়নি। সেই বলে আমার বিটিকে জবাই করেছে, আপনারা বিচার করে দেন বিটিকে আমার।
আপনার মেয়ে আপনার মেয়ে বিয়ে ঠিক হয়েছিল? আপনার বিয়ে কোথায়?
হ্যাঁ, আমার মেয়ের বিয়ে ঠিক হচ্ছিল সুরপাড়া, ভরতপুর সুরপাড়াতে।
কোথায়? তাহলে সাবির কে হয় আপনার?
সাব্বির হয়েছে প্রতীকের ভাই, প্রতীকের সাথে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছিল। প্রতীক হয়েছে আমার জামাই।
আচ্ছা
প্রতীক বলে বিয়ে করবো, সাব্বির প্রতীকের বড় ভাই বলে বিয়ে দেবো না।
আচ্ছা।
দিয়ে ওই সাব্বির বলেছে যেই পাবো সেটা জবাই করে দেবো, তাইলে ওই মেয়ের সাথে বিয়ে আমি দেবো না। ওই ওয়াদালির বেটা।
নবরূপে নতুন সাজে
নিত্য নতুন ডিজাইনের
বিপুল জুতোর সম্ভার নিয়ে Shefali shoe house,
পথ চলা শুরু Shefali shoe house,
Amtala hospital road.
Nowda, Murshidabad.
এখানে পাইকারি এবং খুচরো Mobile
জুতো বিক্রয় করা হয়। Nine seven seven five zero six six zero three one.
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।